কাপ্তাই বাঁধ নির্মাণ পার্বত্য অঞ্চলের এক বেদনাদায়ক যুগান্তকারী ঘটনা। বিগত শতাব্দীর সাতের দশকে এই বাঁধ নির্মাণ এই অঞ্চলের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়। বিষয়টি এখনও বিতর্কিত রয়েছে। পৃথিবীর অনেক আদিবাসী অধ্যুষিত এলাকায় উন্নয়নের নামে যেসব প্রকল্প ক্ষুদ্র ক্ষুদ্র জনগোষ্ঠীর বিপর্যয় ও বিলুপ্তির জন্য দায়ী, তার মধ্যে কাপ্তাই বাঁধ সবচেয়ে উল্লেখযোগ্য। এই বাঁধ এ অঞ্চলের অন্যতম প্রাকৃতিক বিপর্যয়েরও কারণ। পার্বত্য অঞ্চলে জীববৈচিত্র্য ও পরিবেশ ধ্বংস ছাড়াও এ অঞ্চলের জনগণের তথা chakma জনগোষ্ঠীর দুর্গতির মূল কারণ হল এই বাঁধ। পূর্ব পাকিস্তানের শিল্প উন্নয়নের নামে নির্মিত এই বাঁধ পার্বত্য অঞ্চলের অন্যতম আদিবাসী জনগোষ্ঠী chakma সম্প্রদায়কে বিলুপ্তি ও ধ্বংসের প্রান্তে এনেছে। আজ থেকে পঁয়ষট্টি বছর পূর্বে এই বাঁধ নির্মিত হলেও এর বিরূপ প্রভাব এখনও বিদ্যমান। চলুন এই পর্বে জানি কাপ্তাই বাঁধ পরিচিতি। কাপ্তাই বাঁধ bangladesh এর রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলা অবস্থিত ও চট্টগ্রাম থেকে পঁয়ষট্টি কিলোমিটার উজানে কর্ণফুলী নদীর উপর নির্মিত একটি বাঁধ, যেটি এখন কাপ্তাই হ্রদ নামে পরিচিত, যার পানি ধারণ ক্ষমতা বায়ান্ন লক্ষ একান্ন হাজার একর। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগের পর পূর্ব পাকিস্তানের অন্তর্গত হয় এই পার্বত্য চট্টগ্রাম। সাতের দশকে পাকিস্তান সরকার এবং দাতা সংস্থা ইউএসএআইডি এর সহায়তায় শুরু হয় কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে একটি সমন্বিত প্রকল্প, যার মাধ্যমে জলবিদ্যুৎ, বন্যা নিয়ন্ত্রণ, কৃষিকাজের সেচ ব্যবস্থা এবং ড্রেনেজ সুবিধা পাওয়া যাবে বলে উল্লেখ পাওয়া যায়। কিন্তু এই বাঁধ নির্মাণের সময় থেকে শুরু হয় বিভিন্ন সমস্যা। বাঁধ তৈরির সময় ছয়শো পঞ্চান্ন বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়, যার মধ্যে ছিল বাইশ হাজার একর চাষাবাদযোগ্য জমি, যা পার্বত্য চট্টগ্রামে মোট চাষাবাদযোগ্য জমির প্রায় চল্লিশ শতাংশ। কাপ্তাই লেক নির্মাণে প্রায় আঠারো হাজার মানুষের ঘরবাড়ি বিলুপ্ত হয়েছে। প্রায় এক লক্ষ মানুষকে তাদের আবাসভূমি থেকে সরে যেতে হয়েছে অন্যত্র, যার মধ্যে সত্তর শতাংশই chakma জনপদের মানুষজন। পার্বত্য চট্টগ্রামে আদিবাসী জনপদের মধ্যে তৈরি হয়েছে বিভিন্ন ক্ষোভ, বিভিন্ন সময়ে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে, যার বহিঃপ্রকাশ হয়েছে। উনিশশো সাতান্ন সালের অক্টোবর মাসে বাঁধ নির্মাণের মূল কাজ শুরু হয়। জলবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনের মূল প্রক্রিয়াই হলো নদী কিংবা জলের গতিপথে বাঁধ দিয়ে প্রথমে পানি জমা করা হয়। এরপর জমা হওয়া বিপুল পরিমাণ পানিকে নির্দিষ্ট চ্যানেলের মধ্যে দিয়ে প্রবাহিত করা হয়। এতে জমা হওয়া পানির বিভব শক্তিকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে পাওয়া যায় বিদ্যুৎ। এ লক্ষ্যে সব যাচাই করে শেষে কাপ্তাইতে ছশো সত্তর দশমিক ছয় পাঁচ মিটার লম্বা ও পঁয়তাল্লিশ দশমিক সাত মিটার উঁচু বাঁধ দেওয়া হয়। এটি নির্মাণে মোট খরচ হয় চার দশমিক নয় কোটি রুপি। উনিশশো বাষট্টি সালের তিরিশে মার্চ যখন এই জলবিদ্যুৎ কেন্দ্রের প্রাথমিক কাজ শেষ হয়, তখন বিদ্যুৎ উৎপাদনের ইউনিট ছিল মাত্র দুটি। প্রতিটি সর্বস্ব উৎপাদন ক্ষমতা ছিল চল্লিশ মেগাওয়াট করে। তাই শুরুতে মোট উৎপাদিত বিদ্যুতের পরিমাণ ছিল আশি মেগাওয়াট।
বর্তমানে এর পাঁচটি বিদ্যুৎ উৎপাদন ইউনিট এবং মোট উৎপাদিত বিদ্যুতের পরিমাণ দুশো তিরিশ মেগাওয়াট। বিশাল আকারের এই কাপ্তাই বাঁধ নির্মাণের সময় যে এক লক্ষ মানুষকে তাদের আবাসভূমি থেকে সরানো হয়েছিল, কিন্তু তাদের সঠিক উপায়ে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। নির্মাণের সময় আদিবাসীদের মতামতে তোয়াক্কা করা হয়নি বলেও জানা যায়। বিশাল এই কর্মযজ্ঞের পরে এক লক্ষ মানুষের পুনর্বাসনের জন্য নেওয়া পুরো ব্যবস্থাটি ছিল ত্রুটিপূর্ণ। দাতা এবং কাপ্তাই বাঁধ নির্মাণে দায়িত্বশীল কর্তৃপক্ষের আদিবাসীদের জীবনযাত্রা এবং সংস্কৃতির ব্যাপারটিকে আমলে নেয়নি। ন্যায্য আর্থিক ক্ষতিপূরণ থেকেও বঞ্চিত ছিল এই আদিবাসীরা। বাঁধ এলাকায় যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে তাদেরকে হেক্টর প্রতি পাঁচশত থেকে সাতশত টাকা দেওয়া হয়েছে, যেখানে একই পরিমাণ উর্বর জমি কিনতে খরচ করতে হয় প্রায় পাঁচ হাজার টাকা।